বিশ্বকাপ দলে জায়গা না পাওয়ায় অবসরে কিউই ওপেনার। 2020 সালের পর নিউজিল্যান্ডের হয়ে কোনো আন্তর্জাতিক ম্যাচ খেলেননি কলিন মুনাকো। 2020 সালের পর নিউজিল্যান্ডের হয়ে কোনো আন্তর্জাতিক ম্যাচ খেলেনি কলিন মুনারো। কিন্তু টি-20 বিশ্বকাপের সামনে রেখে তার সঙ্গে আলোচনায় বসেছিলেন নির্বাচকেরা। শেষ পর্যন্ত সেটি সফল আলোচনা হয়নি। আসন্ন টি-20 বিশ্বকাপের জন্য ইতিমধ্যেই দল ঘোষণা করেছে নিউজিল্যান্ড ক্রিকেট। 15 সদস্যের সে স্কোয়াডে জায়গা হয়নি মনরোর। তাতে খানিকটা অভিমানে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন এই কিউই ওপেনার। মুনরো বলেন যে ব্ল্যাক ক্যাপসের হয়ে খেলা সবসময় আমার কেরিয়ারের সবচেয়ে বড় অর্জন। আমি সেই জার্সিটি পরার চেয়ে অন্য কোনো কিছুতে বেশ গর্বিত বোধ করিনি। এটি সত্য যে আমি সব ফরম্যাটে 123 বার এটি পরতে পেরেছি, তা নিয়ে আমি সর্বদা অবিশ্বাস্যভাবে গর্বিত হব। যদিও আমার শেষ ম্যাচের পর বেশ খানিকটা সময় চলে গেছে, তবে আমি কখনোই আশা ছাড়িনি। আমি মনে করেছি যে ফ্র্যাঞ্চাইজিটি টি-20 ফর্মে এসে জাতীয় দলে ফিরতে পারবো। টি-20 বিশ্বকাপের জন্য ব্ল্যাক ক্যাপ স্কোয়াড ঘোষণার সঙ্গে সঙ্গেই সেই দরজা আনুষ্ঠানিকভাবে বন্ধ করার উপযুক্ত সময় এসেছে, যোগ করেন তিনি। নিউজিল্যান্ডের হয়ে 3 ফরম্যাট মিলিয়ে 123টি ম্যাচ খেলেছেন মুনারো। সেখানে একটি টেস্ট ও 57টি ওয়ানডে এবং 65টি টি-20 ম্যাচ খেলেছিল। সাদা বলের ক্রিকেটে লম্বা সময় দলের নিয়মিত সদস্য ছিলেন এই ওপেনার।